এই আপনি বিয়ের কথা শুনে আপনি দৌড় মারলেন কেন? ডরাইছেন নাকি বউ হিসেবে আমার পছন্দ হয় নাই?
আচ্ছা আপনি কি পাগল নাকি? চেনা নাই জানা নাই এভাবে রাতে বিরাতে আপনি একটা মানুষকে বিয়ের প্রপোজ দিয়ে বসছেন?
বিশ্বাস করেন আমি আমগো গ্রামের সবচাইতে সুন্দরী মাইয়া, এলাকার সব পোলা পাই না আমার লেগে একেবারে পাগল।
তাহলে এলাকার পোলাপানের কাছে যান, আমার কাছে কেন আসছেন?
শোনেন, আমার মতো সুন্দরী মাইয়া বিয়ে করার সুযোগ কিন্তু বারবার পাইবেন না। এর থেকে ভালো আমার বিয়ে করে ফেলেন, সারা জীবন অনেক সুখে থাকবেন। বিয়ে করেন না প্লিজ।
আচ্ছা আপনি কেমন এত রাতে একটা বেনারসি শাড়ি পরে বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন? ন্যূনতম পারিবারিক শিক্ষা থাকলে কোনো মানুষ এরকম করতে পারে?
আমার তো পরিবারই নাই, পারিবারিক শিক্ষা পাবো কেমন?
পরিবার নেই মানে?
সেই ছোটবেলায় বাপ মারে হারাইছি, বড় হয়েছি চাচা চাচির লাথি উষ্টা খাইয়া। আর আমার চাচা চাচি লাথি উষ্টা ছাড়া আমার কোনো কিছুই শিক্ষা হয়নি।
সরি, আমি আসলে জানতাম না যে আপনার লাইফে এতটা ট্র্যাজেডি।
ট্র্যাজেডি তো এখানেই শেষ না। ভাবছিলাম আমার বিয়েটা হয়ে গেলে এই জাহান্নাম থেকে মুক্তি পাবো, কিন্তু আমার চাচা ডিভোর্সি এক পোলার লগে আমার বিয়ে ঠিক করছে। আচ্ছা কোন তো, আমার মতো একটা সুন্দরী মায়ের সাথে কি ডিভোর্সি পোলার যায়?
না, তা তো কোনোভাবেই যায় না।
তাই এই বিয়ে আমি কোনোভাবেই মাইনা নিতে পারতেছিলাম না। তাই বাথরুমে যাওয়ার কথা কইয়া আমি বিয়ার আসর থেকে পালাইয়া সোজা ঢাকায় চলে এসেছি।
আপনি বাথরুমে যাওয়ার কথা বলে ডিরেক্ট ঢাকায় চলে আসছেন?
হ্যাঁ, আসলে ঢাকা শহরে তো আমার চেনা জানা কেউ নাই, আর আমি কাউকে বিশ্বাসও করতে পারতেছিলাম না। আসলে আপনার বিয়ে করার ইচ্ছাও আমার নাই। আসলে আমি ঢাকা শহরে কাউরেই চিনি না, কারে বিশ্বাস করবো আমি বুঝতেছিলাম না। তাই বিয়ার লোভ দেখায়া আপনার একটু বাজায় দেখতেছিলাম যে আপনি কেমন মানুষ।
আমি কেমন মানুষ সেটা জেনে আপনি কি করবেন?
আমি পলায় তো ঢাকায় চলে আইছি, কিন্তু ঢাকা শহরে আমার চেনা জানা পরিচিত কেউ নাই।
আচ্ছা
এখন আমি একলা একটা মাইয়া, কই যামু, কই থাকবো, খামু কি? আমার একটা দিন আপনাদের বাসায় থাকতে দেন না প্লিজ।
দেখো, এটা তো সম্ভব না। আর মাত্র একটা সপ্তাহ পরে আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে। এখন যদি তোমাকে আমি বাসায় নিয়ে যাই, আমার বাসায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। Please, I am so sorry, এটা আমার পক্ষে সম্ভব না। যাই।
আমার একা এভাবে রাস্তায় ফেলে দেন না। আমি এত সুন্দরী একটা মাইয়া, রাস্তাঘাটে গুন্ডা মাস্তান দেখলে তো আমার উঠাই নিয়ে যাবো। আমার আপনার সাথে করে নিয়ে যান না প্লিজ।
আল্লাহ, তুমি এটা আমার কোন মুসিবতে ফেলাইলা।
অন্তত আজকে রাতটা আমাকে একটু থাকতে দেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চল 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 চল। ও রাতুল ভাই,
হ্যাঁ,
সাথে উনি কে?
কি ব্যাপার, তুই চিনিস নাই? এটা আমার খালা।
কি কন ভাই, আপনার খালা আবার বোরকা পরা শুরু করলো কবে থেকে?
হ্যাঁ, এই তো তিন চার দিন আগের থেকে, তাই না?
খালা গত সপ্তাহে তো দেখছি, আমার তো বিশ্বাস হয় না এটা আপনার খালা।
খালা আরেকটা মানে তোর এত বড় সাহস, তুই বাড়ির একটা সামান্য দারোয়ান হয়ে আমার খালাকে নিয়ে কথা বলিস? দাঁড়া, আজকেই বাবাকে বলে তোর চাকরি খাওয়ার ব্যবস্থা করতেছি আমি।
ভাই সামনের মাসে আমার বিয়া, আমার চাকরিটা চলে গেল ভাই, আমার বিয়াটা ভাইকে যাবে ভাই, আমার চাকরিটা ক্ষতি করেন না ভাই।
ঠিক আছে ঠিক আছে, মাফ করছি, কিন্তু নেক্সট টাইম থেকে কথা বলার আগে সাবধানে কথা বলবি।
জি।
চলুন খালা। আম্মু তুমি কোথায়?
আমি রান্না করে রে বাবা। এই দাঁড়া, চোরের মতো এদিকে এদিক করছিস কেন?
কই না তো কিছুই তো করতেছি না, এমনি।
আচ্ছা ঠিক আছে, যা হাত মুখ ধুয়ে আমি টেবিলে খাবার দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে।
যা।
এটা আপনার বাড়ি? এত সুন্দর বাড়ি তো শুধু আমি নাটক সিনেমায় দেখছি, আজ নিজে চোখে দেখে নিজের বিশ্বাস হইতেছে না। আচ্ছা, আপনারা কি অনেক বড় লোক?
অনেক বড় লোক বললে ভুল হবে, তবে বড় লোক বলতে পারো।
আপনারও কপাল আর আমারও কপাল। আপনার রাজকপাল দেখা মন চাইতেছে নিজের গলে ঠাটাই দুটো চটকানো মারি। আচ্ছা, বিছানাটা অনেক নরম, একটু বসি।
হ্যাঁ হ্যাঁ বসো না প্লিজ বসো।
আহ, নিজের এখন অনেক বড় লোক বড় লোক মনে হইতেছে।
আচ্ছা হ্যাঁ, আমার পারমিশন ছাড়া তুমি একদমই রুম থেকে বেরোবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর শোনো, কারো আসার যদি শব্দ পাও আস্তে করে তুমি এই ওয়ার্ড্রোবের পিছনে লুকায় থাকবা। আর কথাবার্তা বললে একটু আস্তে ধীরে বললো, কারণ পাশের রুমেই হচ্ছে আমার মা বাবা থাকে, তারা যদি শুনতে পারে তাহলে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন কি খালি কথাই কইবেন? আমার অনেক ক্ষুধা লাগছে, একটু খাওয়ানোর ব্যবস্থা করেন না।
আচ্ছা আমি দেখি তোমার জন্য খাবার ব্যবস্থা করতে পারি কিনা। আসার আগ পর্যন্ত একদম চুপচাপ থাকবে, হ্যাঁ, কেউ যাতে না বুঝে।
বাবা রাতুল, বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, কেনাকাটা তো কিছু করা দরকার। এই তোর আম্মুর কাছে চেক রাখা আছে, তুই নিয়ে যাস।
ঠিক আছে আব্বু।
কিরে, খাবার নিয়ে কোথায় যাচ্ছিস?
বাবা, আমি ভাবছি আজকে আমার রুমেই খাবো।
কেন, এখানে সমস্যা কি?
বাবা, মনটা না ভালো নাই, তাই ভাবলাম যে একা একা গিয়ে রুমে খাই।
কি ব্যাপার, ছেলের এই মুহূর্তে মন খারাপ হবে কেন? এই সময় তোর মন ফুরফুরে থাকার কথা, এখন ওর মন খারাপ কেন?
আচ্ছা তুমি খাও তো, বাদ দাও।
আরে এভাবে খাচ্ছ কেন? একটু ধীরে সুস্থে খাও।
খাবার নিয়ে কথা কই না তো, ক্ষুধার জ্বালা হলো দুনিয়ার সব থেকে বড় জ্বালা। সেই সকালবেলা কয়টা বাসি ভাত খাই বেরোইছি, তারপর থেকে আর কিছুই খাইনি।
বাসি ভাত? তুমি কি তোমার বিয়ের দিনেও বাসি ভাত খাইছো?
হ, আসলে বাপ মা না থাকলে যা হয় আর কি। আপনি তো রাজকপাল, আপনি বুঝবেন কেমন? জান তো আমার জন্য লবণ আর পানি নেই, জান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
ওই লবণ আর পানিটা নিতে ভুলে গেছি। আসি।
আচ্ছা তুমি বাড়িতেও এভাবে খাও?
বাড়িতে খাওন পাইলে না খামু। চাচা চাচি খাওন শেষ হওয়ার পর যা পাইতাম তাই খাইতাম। এই যে এত বড় হইছি, আজ পর্যন্ত একটা আনাম মাছ খাইছি কিনা আমার মনে পড়ে না। আর মাংস দুই একটা হাড্ডি আর ঝোল ছাড়া কপালে কোনোদিন কিছুই জোটে না।
আচ্ছা ঠিক আছে, আজকে পেট ভরে খাও। জানো, তোমার সাথে দেখা না হলে বুঝতামই না যে গরিব মানুষরা এত কষ্টে থাকে।
গরিব মানুষের কপালে যেমন দুঃখ আছে তেমন সুখও আছে। আসলে এই দুনিয়াতে যার বাপ মা নাই তারই সব থেকে বেশি দুঃখ।
হুম। আচ্ছা তাড়াতাড়ি খাও, আমারও খেতে যেতে হবে।
আচ্ছা।
কি ব্যাপার, তুই কি খাবার খাচ্ছিস না জানলাতে ফেলে দিচ্ছিস? আমরা এক প্লেট খাবার শেষ করতে পারলাম না, আর তুই দুই প্লেট খাবার খেয়ে সাবার করে দিলি।
আব্বু, খাবার নিয়ে তো কথা বলো না তো, ক্ষুধার জ্বালাই দুনিয়ার সব থেকে বড় জ্বালা, খাইতে দাও আমাকে।
আহা চুপ থাকো তো, ছেলেটাকে খেতে দাও। বাবা তুই খা।
মন ভালো নেই তাই এত খাবার খাচ্ছে, আর মন ভালো থাকলে কত যে খাইতো তার কোনো হিসাব নেই।
হ্যাঁ চুপ থাকো তো। বাবা তুই খা, যা লাগে নেই।
হুম
এই এই উঠেন না, সকাল হয়েছে তো, উঠেন।
হুম
সকাল হয়েছে, উঠেন।
এই কেমন আসতেছে, তাড়াতাড়ি গিয়ে লুকাও। তুমি তুমি এখানে হঠাৎ করে হবু শ্বশুর বাড়ি চলে আসলা সকাল সকাল?
আম্মু পায়েস রান্না করছিল, তাই ভাবলাম ভার্সিটি যাওয়ার আগে নিজের হাতে তোমাকে একটু খাইয়ে দিয়ে যাই। হা করো। পোলাডারে মনে হইতেছে পায়েস খাওয়াইতে খাওয়াইতে করে মাইরেই ফেলে।
হায় রে,
কি হয়েছে?
আমি তো ব্রাশই করি নাই, ব্রাশ না করে পাশ খেয়ে ফেললাম।
অর্ধেক খাওয়া শেষ হওয়ার পরে মনে হলো।
আচ্ছা, বাকিটুকু ব্রাশ করার পরে খাবো।
আমাকে একটু ভার্সিটিতে নামাই দিয়ে আসবা, লেট হয়ে গেছে।
ওকে, আমি তাহলে দুই মিনিটে রেডি হয়ে আসি।
Okay, thank you. আমি খালার সাথে যাই তাহলে একটু গল্প করি। মানুষ আসলে ঠিকই কয়, কিছু মানুষ চোখ থাকতেও অন্ধ হয়।
হঠাৎ এই কথা বলেছ?
মানে আপনার মতো এত চিকনা চাকনা হ্যান্ডসাম একটা পোলা শেষমেশ বিয়ে করবে এরকম একটা মাইয়ারে, হেরে আপনার লগে একদমই মানায় না, তাই কইলাম।
কি বলো, শ্যামলী দেখতে খারাপ নাকি? তোমার কেন ওকে পছন্দ হবে না?
দেখা যা মনে হইলো তাই কইলাম। এরকম একটা মাইয়ারে যদি আপনার লগে নিয়ে রাস্তায় যান, মানুষ তাহলে আপনারে কি কইব কন দিহি?
যাও, কি বলো, আমার কাছে তো শ্যামলীকে ভালোই লাগে।
হ্যাঁ বুঝছি, বিয়ার বয়স হইছে তো, আর বিয়ার বয়স হইলে পোলাগো কাছে পেতনির মতো মাইয়াও পরীর মতোই লাগে।
বাদ দাও তো সব কিছু।
আচ্ছা শোনো, তুমি থাকো, আমি আসতেছি।
আমার কথা বিশ্বাস হলো না তো নিজের বন্ধুদের কাছে জিগাই দেখ কি কয়।
কি রে, প্রতিদিনই কি গাছে পানি দেওয়া লাগে না? গাছ কি এত পানি খায়?
গাছে পানি না খেলে যায় কোথায়? গাছের কথা বাদ দে, তুই তো দেখতেছি তোর বউয়ের জন্য এখন থেকে কেনাকাটা শুরু করে দিয়েছিস।
আরে না রে, এগুলো ওই কুড়িয়ে পাওয়া বউয়ের জন্য।
বন্ধু, আমি না তোর ব্যবসা কিছুই বুঝতেছি না। ওই দিন জামা কাপড় কিনে দিলি, আজকে আবার এসব নিয়ে যাচ্ছিস। ও কি তোর বিয়ে করা বউ যে তার স্বভাবদার পূরণ করতে হবে?
আরে আমি কি করব বল, ও কিছু চাইলেই আমি না করতে পারি না। কেমন যেন একটা আফসোস হয়, মনে হয় যে ওকে আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, আর খুঁজে পেতে পেতে একটু দেরি করে ফেলছি।
মানে?
মানে আমি নিজেও বুঝতেছি না। দেখ, আগে বিয়ের কথা শুনলে কেমন জানি খুশি খুশি লাগতো, এখন বিয়ের কথা শুনলে কেমন জানি মুডটা অফ হয়ে যায়।
কিন্তু কেন?
আমি জানি না। দেখ, বাসা থেকে বের হইতে না হইতে আম্মু ফোন দেওয়া শুরু করছে। থাক, আমি গেলাম।
আচ্ছা যা তাহলে। বুঝলাম না, মায়া থেকে আবার ভালোবাসা জন্ম নিল নাকি?
যে রাতুলভাই খালা না?
হ্যাঁ,
খালা আপনার আসলে একটা জিনিস।
এই ধরনের বাচ্চা, তোর কত বড় সাহস! এই জিনিস কাকে বলে? হ্যাঁ,
বিয়াদব, তুই আমার আম্মু নিয়ে উল্টাপাল্টা কথা বলস, একদম পিঁপড়ার মতন মাটির সাথে মিশা ফেলবো।
খালা আমাকে মাফ করে দিবেন।
ওরা মনে হয় চলে এসছে।
দরজা খোলা আছে।
এই তোদের আসার কথা ছিল কখন, আর আসলি কখন?
আরে আপা আর বলো না, রাস্তায় এত জ্যাম তাই দেরি হয়ে গেল। তাছাড়া তোমার দারোয়ান।
দারোয়ান আবার কি করলো?
আর বলো না খালা, আম্মুকে নিয়ে কি সব আবল তাবল বলতেছিল।
আসলে দারোয়ানের কোনো দোষ নেই, সব দোষ আমার আর আমার রূপের। বাদ দে সব কথা। তো ছেলে কোথায়? ওকে দেখছি না যে, দেরি হয়ে যাচ্ছে তো।
ফোন দিয়েছি, বললো রাস্তায় আছে, আসতেছে। রাতুল, এই তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ, আর তোর হাতে এগুলো কি?
ওই তেমন কিছু না, ওই সামনে বিয়ে তো, তাই রূপচর্চার জন্য কিছু শ্যাম্পু ক্রিম এগুলো নিয়ে এসেছিলাম।
ভালো কথা, তাহলে তুই এখানে কেন বসলি? তাড়াতাড়ি যা, রেডি হো, আমরা তো বিয়ের কেনাকাটা করতে যাব।
মা, আমার না মুড নাই, তোমরা চলে যাও।
কি কালার শাড়ি কিনবো এটা তো বলো।
শাড়ি কি আমি পরবো নাকি? তুমি শাড়ি পরবা, তোমার যে কালার ভালো লাগে ওটাই কিনে নেবে।
এই চল তো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আপনার একটা কথা জিজ্ঞেস।
হ্যাঁ বলো।
আপনার তো বিয়ের কেনাকাটা সব শেষ, বিয়ের মাত্র তিন দিন বাকি। আমার মনে আমার চলে যাওয়া উচিত, তাই না?
কোথায় যাবা?
কোথায় যাবো জানি না, তাই আমি শুধু এইটুকুই জানি যে এই জায়গাটা আমি শুয়ে আছি এই জায়গাটা আমার না, আপনার হবু বউয়ের।
এত কিছু নিয়ে ভাবা দরকার নেই, এখনো তো আরো তিন দিন বাকি আছে।
আপনার কুড়ায় পাওয়া বউ হিসাবে শেষ একটা আবদার করি।
হুম, করো।
আমার না আপনাকে বাসা থেকে তাড়াইয়া দিয়েন না, আপনাকে বাসায় যে কোনো একটা কামে রেখে দেন, আমি কোনো বেতন টেতন নেবো না, আমি শুধু খামো আর ঘরের এক কোনায় পড়ে থাকবো।
ঠিক আছে, এখন ঘুমো, অনেক রাত হয়েছে।
আপনার প্রতি আমার কেমন যেন একটা মায়া জন্মায় গেছে। আমার কেন জানি মনে হয় আপনার থেকে দূরে গেলে আমি ভালো থাকতে পারব না, তাই কথাগুলো কও।
দুই দিন পর বিয়ে, আর তুই এখন বলতেছিস অন্য একটা মেয়েকে ভালোবাসিস।
আমি তো তোমাকে আগে বলেছিলাম তোমার ছেলের মনে হয় এই বিয়েতে মত নেই।
এই তোর খালার আমি এখন কি জবাব দিব?
দেখো খালা, এ শহরে হাজারটা সুন্দর মেয়ে আছে, জীবনে কোনো প্রেম করিনি, কিন্তু মেয়েদের সৌন্দর্যের পিছনে আমি আরো একটা জিনিস খুঁজি, সেটা হচ্ছে মায়া।
মায়া?
বিশ্বাস করো খালা, এই মেয়ের মধ্যে অনেক মায়া, ওকে দেখলেই মায়া লাগে। তুমি যদি ওকে দেখো তোমারও খুব মায়া লাগবে। আমি কোনোভাবেই নিজেকে ওকে ভালোবাসা থেকে আটকাতে পারিনি। শোনো না, ওকে না পেলে আমি মরে যাব।
মরে যাবে মানে কি? আল্লাহ আমাকে ছেলে সন্তান দেয়নি, সেই ছোটবেলা থেকে তোকে আমি ছেলের মতো করে মানুষ করেছি, আর আমি বেঁচে থাকতে তুই সামান্য কারণে মরে যাবি? দুলা ভাই, আমার ছেলে যে মেয়েকে ভালোবাসে সে মেয়ের সাথে ওর বিয়ে হবে।
দেখো শালিকা, শ্যামলীকে আমার নিজের মেয়ের মতন মানুষ করেছি। ও যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে তাহলে শ্যামলীর অবস্থা কি হবে?
দরকার হলে আমি শ্যামলীকেও বিয়ে করব।
চুপ বেয়াদব! তোমার কি মনে হয় তোমাকে না পেলে আমি মরে যাব? আমার পিছনে ছেলেদের লাইন এখনো অনেক লম্বা। খালু, আপনি আমাকে নিয়ে টেনশন করবেন না।
ঠিক আছে, তুমি মেয়ের গার্ডিয়ানকে বলে দাও আগামীকালকে ওনাদের বাসায় আমি আসতেছি।
আব্বু, মেয়েকে ডাকলে মেয়ে এখনই পাঁচ সেকেন্ডের মধ্যে চলে আসবে।
তার মানে?
কি বলে ছেলে?
ডাক তো দেখি তাহলে।
ঝিনুক, ঝিনুক, একটু এদিকে আসো না।
এত সুন্দর বউ, এটা কেমনে সম্ভব?
আম্মু, মেয়ে তো দেখি পুতুলের মতো সুন্দর।
মেয়েটা আসলেই মায়াবতী।
এত সুন্দর বউ কোথায় পেয়েছিস বাবা?
রাস্তায় কুড়িয়ে পেয়েছি খালা।
মানে কি?
জীবনে প্রথম শুনলাম এমন আধ্যাত্মিক কথা।
এই বউকে কুড়িয়ে পাওয়া যায় নাকি?
বিষয়টা না হয় সবাইকে পরে বুঝিয়ে বলি। আব্বু, আমাদের বিয়েটা না এখনো হয়নি। আপনি কি কাজী সাহেবকে ডেকে আনবেন নাকি ফোন করবেন?
ওসব কিছুই করতে হবে না, আমি নিজেই ডেকে নিয়ে আসবো।
এতদিন শুনেছি আম জাম টাকা পয়সা কুড়িয়ে পাওয়া যায়, এত সুন্দর বউ যে কুড়িয়ে পাওয়া যায় সেটা আজকে বুঝতে পারলাম।
বাবা তাড়াতাড়ি যাও না।
ও কাজে আনতে? ঠিক আছে ঠিক আছে, তোমার থাকা।
যখন তোমাকে প্রথমবার মতো দেখেছিলাম, আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বারবার একটা কথাই বলতেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে এটা কত বড় একটা মুসিবতে ফালাই দিছো। আসলে সেটা কোনো মুসিবত ছিল না, বরং আল্লাহ আমার কাছে রহমত পাঠিয়েছিল। আর হ্যাঁ, আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ এত সুন্দর একটা বউ পাঠানোর জন্য।
বাপ মা মরে যাওয়ার পর আমার জীবনটা একদম জাহান্নাম হয়ে গেছে। সবসময় খালি কপালের দোষ দিতাম আর কাঁদতাম, আর আল্লাহর কাছে কইতাম, আল্লাহ তুমি এই জাহান্নাম থেকে আমারে মুক্তি দাও। আর আজকে আল্লাহ আমার এত বড় একটা ঘর আর এত ভালো মনের মানুষের বউ বানায় পাঠাইছে, তার জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, তুমি যদি এখন অনুমতি দাও তাহলে আমাদের মাঝখানের এই ব্যারিকেডটা সরাই দিব।
আমার কাছে অনুমতি নেওয়ার কি আছে? এখন তো আর আমি আপনার কুড়াই পাবো না, এখন আমি আপনার বিয়া করাবো।